আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সকালটা শুরু হয়ে গেল একটু রচা আর হচ্ছে একটু পরোটা দিয়ে। ছেলে স্কুলে যাবে, এই জন্য ওকেও খাওয়াচ্ছিলাম, সাথে আমি একটু খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া করিয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে ছোট বেবিকে খাইয়ে দাইয়ে বিছানা টিছানা গুছিয়ে তারপরে চলে আসলাম রান্না বান্নার কাজে। ওদের গোসলও করিয়ে দিয়েছি। ভাই আসার আগে বোনকে গোসল করিয়ে আমি হচ্ছে ঘুম পাড়ানোর ট্রাই করি, আর যদি না ঘুমায় তাহলে টিভি ছেড়ে বা কম্পিউটার ছেড়ে আমি রান্নায় চলে আসি। সো এখন যেহেতু একটু ঠান্ডা পড়ে গিয়েছে আর কালকেও শ্যাম্পু দিয়ে গোসল করেছে, সো এই জন্য আজকে গা মুছিয়ে দিয়েছি গরম পানি দিয়ে। এই তো এখন ওকে রুমে কম্পিউটার ছেড়ে দিয়েছি আর আমি একটু একটু করে রান্নাটা করে নিব। আজকে আমি হাতে মাখা ডাল করেছি। অনেক দিন ধরে মানে ডালটা ঠিকমতো খাওয়া হচ্ছে না, সো ভাবলাম একটু হাতে মাখিয়ে করি, অল্প করে করেছি আর কি, যাতে আজকেই শেষ হয়ে যায়। বাসি জিনিসটা বাচ্চাদের না খাওয়ানোটাই ভালো। এই যে ডাল হয়ে গেল। আর এখন আমি ফ্রিজ থেকে মাছ নামিয়ে রেখেছিলাম। আজকে মাছটা আগে নামাতে ভুলে গিয়েছি, খালা যাওয়ার পরে নামিয়েছিলাম, এই জন্য খালা ধুয়ে দিতে পারে না আর কি, পুরোটাই আমার ধুতে হলো। আর পাঙাশ মাছ যেহেতু কতবার যে আমি ধুয়েছি, লেবু দিয়ে লবণ দিয়ে, মানে একটু পরপর শুধু ধুয়েছি আর অন্য কিছু করেছি, আবার এসে আবার ধুয়ে দিয়ে গিয়েছি, আবার লবণ মাখিয়ে গিয়েছি, আবার অন্য কিছু করেছি, মানে এভাবেই অনেকবার ধুয়েছি আর কি। কারণ এই যে ধুয়েছি এতেই আমি মানে খাবার দাবার আমি খেতে পারি না, মানে মাছ রান্না করলে বা ধুলে আমি সহজেই মানে আমার অভুক্তি চলে আসে। আচ্ছা যাই হোক, আজকে হচ্ছে সিম আলু আর হচ্ছে টমেটো দিয়ে মাছটা একটু ঝোল করব। এই যে আমি পাঙাশ মাছ রান্না করলে আমি নর্মালি ভাজি না, কষিয়ে তারপর রান্না করি, কারণ তেলের মাছ তো এভাবেই আমার কাছে কেন যেন ভালো লাগে। আচ্ছা যাই হোক, এখন মাছের সাথে মশলাটা ফার্স্টে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মাছের সাথে মশলাটা আবার একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে বেবি খুবই কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ওকে মোবাইল দিয়ে বসিয়ে রেখে এসেছিলাম, এই জন্য সিম আলুটা দিয়ে যে কষিয়েছি ওই ভিডিওটা নিতে পারিনি। সিম আলু দিয়ে কষিয়ে তারপর হচ্ছে আমি একটু ঝোল দিয়েছিলাম, তারপরে বলক আসার পর আমি টমেটো দিয়ে দিলাম। হয়ে গেল আমার মাছ রান্নার ঝোলটা একটু হতে থাকুক। আর অন্য চুলায় আমি হচ্ছে ভাজি বসিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার সিম আলু আর হচ্ছে গাজর কুচি কুচি আর কি, এভাবেই মা আজকে ভাজিটা করতে বললো। সো খালাকে যেভাবে বলেছি খালা সেভাবেই কেটেছে আর কি। সো এই যে এখন যেহেতু শীত চলে এসেছে, শীতের সবজি, শীতের ভাজি, শীতের সবজি দিয়ে ভাজি, মানে এগুলোই বেশি খাওয়া হবে। আর এই যে আমি যে চাল ডাল ধোয়া পানিটা জমিয়ে রেখেছিলাম, সেইটা এখন আমি সুযোগ পেলাম যে বারান্দায় এসে গাছগুলোকে দিব। এই যে আমি এখন গাছগুলোকে পানি দিয়ে দিচ্ছি। আর আমার রান্না এদিক দিয়ে অলমোস্ট শেষ। এখনও ছেলে স্কুল থেকে আসেনি, ও যেহেতু আসতে আসতে 1:30 2টা বেজে যায়, সো রান্নাটা কমপ্লিট থাকলেও সে খাওয়া দাওয়া করতে পারে, করে একটু ঘুমাতে পারে। আর এই যে আজকে সে সকালবেলা ওরকম কিছুই খায়নি, দুই এক গাল জাস্ট একটু রুটি খেয়ে গিয়েছে, একটা কলা নিয়েছিলাম সেটাও অর্ধেক খেয়েছে। সো এই জন্য একটু দুধের সাথে একটু চিয়া সিড আর ওই যে ওর সকালের বাকি অর্ধেক কলাটা মিলিয়ে আমি একটা স্মুদি বানিয়ে রাখলাম। কারণ আসার সাথে সাথে তো ভাত খাবে না, 1-1.5 ঘন্টা শুধু দৌড়াদৌড়ি খেলাধুলাই করবে। সো এটা খেলে একটু পেটটা ভরা থাকবে আর কি। সো এই তো আমি ব্লেন্ড করে আমার রান্নাবান্না শেষ। এখন আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখবো। আর এখনও আসে নাই, ওরা আসতে আসতে 1:30 বেজে যাবে আজকে। সো আমি টেবিলে অনেক এক্সেস জিনিস রয়ে গেছে, সো যতটুকু পারি টুকটাক করে সরিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। খাওয়া দাওয়ার পর তো আবার একটু এলোমেলো হবে, আবার গুছাবো। আর এই যে এখন যেহেতু শীত, অনেক ধুলা আসে, কালকেও সন্ধ্যায় খালা ফার্নিচার মুছেছে, বা দেখেন এখন আবার অনেক ধুলা। সো আমি আবার একটু মুছে নিচ্ছি। আর এই খেলনা ডাইনোসরগুলো দিয়ে এসে খেলবে, এই জন্য এগুলো টেবিলেই সাজিয়ে রাখছিলাম। একটা 19-20 হলে আমার সাথে আবার যুদ্ধ লাগিয়ে দিবে। সো এই তো সব কিছু গুছগাছ করে ওর খাবার রেডি করে রান্নাবান্নাও ডান। আমার আজকের ভিডিও, প্লিজ ভিডিওটা ভালো লাগলে ফলো দিতে পারেন আমার পেজটা, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।